আমরা চট্টগ্রামের মানুষ, চাটগামের মানুষ, যেটার মোগল আমল থেকে নাম হলো ইসলামাবাদ, আজকে সেই ইসলামাবাদ থেকে ইসলাম সম্পূর্ণ বিলুপ্তি হয়ে যাবার পথে। আমি আমার ছেলেদেরকে বলবো, সবাই আমার দেশবাসী, তোমার বাবা তোমাকে বলে নাই, আমি বলছি, আত্মমর্যাদা কখনো জলাঞ্জলি দিবে না। আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব। আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব। আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব। তারপর আমি ভিক্ষা চাইব না। যৌতুক চাওয়া মানে কি চাওয়া? সম্পূর্ণ ভিক্ষা চাওয়া। এই চট্টগ্রামকে কি সুন্দর করে লিখতে হয়, গাজী শেরে বাংলা ইমাম আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম। তো এটা আমাদের ইমাম ছাড়া আর শিখাবে কে? এগুলো তো আমাদের ইমামই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের মাতৃভূমি এই চট্টগ্রামের নাম কি? চাটগাম শরীফ। বগদাদ শরীফ আছে না? গৌসে পাকের কারণে বগদাদ শরীফ, গরিব নওয়াজের কারণে আজমির শরীফ।
আজমির শরীফ,
গাজী শেরে বাংলা বলছেন, এই চট্টগ্রাম এখানে তো বারোলিয়ার জায়গা, চট্টগ্রাম এখানে তো বারোলিয়ার জায়গা, বারোলিয়ার ছাড়া এখান তো গৌসুল আজম মাইজভান্ডারির জায়গা, হযরত কেবলা বাবা কত আল্লাহর ওলির জায়গা। অতএব এই চট্টগ্রাম, এটা চট্টগ্রাম না, এটার নাম চাটগাম শরীফ। গাজী শেরে বাংলা আমাদেরকে তালিম দিয়ে গেছেন। তা আমরা দুঃখ লাগে একটা জিনিস, আমরা চট্টগ্রামের মানুষ, চাটগামের মানুষ, যেটার মোগল আমল থেকে নাম হলো ইসলামাবাদ, আজকে সেই ইসলামাবাদ থেকে ইসলাম সম্পূর্ণ বিলুপ্তি হয়ে যাবার পথে। আমি আমার ছেলেদেরকে বলবো, সবাই আমার দেশবাসী, তোমার বাবা তোমাকে বলে নাই, আমি বলছি, আত্মমর্যাদা কখনো জলাঞ্জলি দিবে না। আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব। আমি প্রয়োজনে ঠেলা গাড়ি টেনে উপার্জন করব। আমি প্রয়োজনে দিন মজুরি কাজ করে উপার্জন করব। তারপর আমি ভিক্ষা চাইব না। যৌতুক চাওয়া মানে কি চাওয়া?
ভিক্ষা চাওয়া।
সম্পূর্ণ ভিক্ষা চাওয়া। এই দুর্নীতিগুলো, এই বেদাতের সইয়াগুলো পরিহার করা দরকার আছে কি না?
আছে।
আমি গত কোরবানির আগের কোরবানির সময় ইন্ডিয়া দিল্লি অ্যাপোলো হসপিটালে চিকিৎসা করে আমি দুবাই হয়ে কাতার গেলাম। ফেসবুকে দেখলাম আমাদের এই চট্টগ্রামে, শুধু চট্টগ্রাম না, হাটহাজারী এলাকায়
মির্জাপুর
হ্যাঁ, একটা মেয়েকে বিবাহ দেওয়া হয়েছে। হ্যাঁ, যখন কোরবান আসলো, মেয়ের বাবার পক্ষ থেকে মেয়ের শাশুর বাড়িতে একটা ছাগল পাঠিয়েছে। এই গরু না পাঠিয়ে কেন ছাগল পাঠানো হলো? পাষাণ্ড স্বামী জালেম ওই মেয়েকে মারতে মারতে সাপ মেরে ফেলছে। আমরা কোন দেশে বসবাস করতেছি আমি তো এগুলো বুঝতেছি না। আঠারো বছর ধরে আন্দোলন করলাম, সবাই তো বড় বড় রাজনীতিবিদ, বড় বড় পলিটিশিয়ান। আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিল কে? মহিলা। বিরোধী দলীয় নেত্রীকে? কথা বুঝে না তারা। প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার, শিক্ষামন্ত্রী। আমি অনেক সময় রাগ করে বলছি, এই দেশে এতগুলো মহিলা থাকতে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তারপরে স্পিকার, এতগুলো মন্ত্রী, মহিলা মন্ত্রী থাকতে এই দেশের মধ্যে নারী জাতির উপর যৌতুক প্রথা থাকতে পারে কিভাবে? আমি মোল্লা আজকে পনেরো ষোলো বছর ধরে, এটা আমার আমার মানবতা আমাকে বাধ্য করছে। এটা আমার দয়াল নবীর তালিম, তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এটা আমার আল্লাহর তালিম, আমার নবীর তালিম। আমাকে কেউ টাকা দেওয়া না, তোমার টাকার জন্যে, চাকরির জন্যে আমরা এগুলো করছি না, চেয়ারের জন্যে। ইয়ান তখন একখান চেয়ার নাই, ওরে মারবি এই গইলে আবার তোরা বসে বই কালপুরে বইতে হবে চেয়ার এন আসতো কতক্ষণ, ইন মাথা কেন মানুষ এখানে আসতে কতক্ষণ, যেতে কতক্ষণ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি দিয়ে বান্দার দিয়ে কিরে ভাই, তারা কাছে আছে আল্লাহ দিয়ে ফুরানি, বান্দার দিয়ে খোয়ার ফানি।
হুরানি কুয়ার পানি
তো বান্দার দিয়ে খোয়ার ফানি জানানোর পর তুমি ব্যয় তুমি টিয়া খুঁজতে লাগবে দে, বাথরুম লাগবে দে, ফানি যে খুঁজতে লাগবে দে কিরুয়া। তোমরা ছেলেদেরকে বলছি, বলে আমি প্রয়োজনে রিক্সা টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে ঠেলাগাড়ি টেনে উপার্জন করব, আমি প্রয়োজনে দিন মজুরি কাজ উপার্জন, আমি যৌতুক চাওয়া দূরের কথা, যৌতুক দিলেও আমি নেব না। পড়া ফল ভারিবে না, ইয়া তো বেগুন ধরই
আরে হুজুর, না না, এখন কোন সিস্টেম হয়ে গেছে ইনশাআল্লাহ।
ফারিবে না, খানা ফারিবে মাশাআল্লাহ গো ভাই বালা করে তুলাম পড়িব সাহেব হজনই সহজাই।
যৌতুক ছাড়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জামাত আহলে সুন্নাত। আয় আল্লাহ, অনেক ছেলেরা হাত উঠে ওয়াদা দিয়েছে, ওরা দুনিয়ার মায়াকে পায়ের নিচে দিয়ে বুক ভরা আল্লাহ তোমার মায়া, তোমার নবীর মায়া নিয়ে সিদ্ধান্ত নিয়েছে ওরা যৌতুক ছাড়া শাদী করবে। আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে নাও। যারা হাত উঠায় ওয়াদা দিয়েছেন, যারা ওয়াদা দেন নাই, সত্যি যদি যৌতুক ছাড়া শাদী করতে পারেন, আপনাদের জন্য একটা বিরাট পুরস্কার আছে আমার নবীর পক্ষ থেকে। আল্লাহর নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াত শাহীদ। উম্মত ফিতনা ফাসাদের যুগে যেই উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, হুনাইন তবুকের যুদ্ধে গিয়ে যারা শাহাদত বরণ করেছেন, এই ধরনের একশত শহীদের সওয়াব দান করবেন আমার দয়াল নবীর একটা সুন্নতের উপর। সুবহানাল্লাহ। মত কোনো কষ্টই না রোবা সাইড দেরি বাদি, আবার তোমারা ভিতরে ভিতরে আর গাল দিবে, আর আর তো কিছু পাইতেম এই মুল্লি সাহেব পাই আর খানা মারা করে দিল। আমার ছেলেদেরকে বলছি, আমি গরিব ফ্যামিলির ছেলে, আমি তোমাদের মতো বড় পয়সাওয়ালা ঘরে জন্ম নিই, আমি খুব গরিব ফ্যামিলির ছেলে, দরিদ্রতার কষ্ট তোমাদের চেয়ে আমি বেশি বুঝি। তবে আমরা ছোটবেলা থেকেই আমার নবীর আদর্শ সম্পর্কে আলেমদের জবানে শুনেছি। আমার রসুল প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ আমাকে মিসকিনে মিসকিনি অবস্থায় রাখো, আল্লাহ মিসকিনি অবস্থায় ইন্তেকাল দিও, ওয়াহাশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ কিয়ামতের কঠিন দিনে আমাকে মিসকিনদের সঙ্গে হাসর করিও। আমার দেশবাসী, দরিদ্রতা এটা আমাদের অহংকার, দরিদ্রতা এটা আমাদের অলংকার। কারণ আমার দয়াল নবী কোন দলে? নবী কিন্তু বাদশার বাদশা। নূরে মুহাম্মদ সাল্লি আলা, তুমি বাদশার বাদশা, নূরে মোহাম্মদ সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ
কামলেওয়ালা।
নজরুল বলছেন, আমার নবী বাদশা নয়, আমার দয়াল নবী বাদশার বাদশাহ, থাকে কিন্তু গরিবের দলে, তাকে কিন্তু গরিবের কাতারে গরিবদেরকে সঙ্গে নিয়ে থাকতেন। আল্লাহু আকবার। ওই বাইফুতেছি নারা গণ দিবে।